ভক্তরাই কি তারকাদের ট্রোলিং এর মুখে ফেলছে? ট্রোলিং এর জেরে মহাসমস্যায় পড়তে হচ্ছে একাধিক বলি তারকাকে। তাই এই বিষয়ে কি জানাচ্ছে টলিপাড়া? ভালোবাসা নাকি চাপ? তারকাদের জীবনে অনুরাগীদের অদৃশ্য সীমারেখা। রিল বনাম রিয়েল, ফ্যানেদের প্রত্যাশায় নাজেহাল টলিপাড়ার তারকারা। সোশ্যাল মিডিয়ায় ভালোবাসা নাকি বিষ? এবার মুখ খুললেন টলি তারকারা। স্টেজ শো থেকে স্ক্রিন, অনুরাগীর আবদারে বিপাকের শিল্পীরা। ট্রোল নাকি হেনস্থা? ফ্যানরাই তারকা বানান, আবার ফ্যানেরাই ভাঙেন। বিরাট প্রশ্ন ঘুরপাক খাচ্ছে টলিপাড়ায়। জুটি পছন্দ হলেই বিয়ে? তারকাদের ব্যক্তিগত জীবনে ফ্যান চাপ, দেখুন ঠিক কি ঘটলো। ফিল্ম দুনিয়া হোক বা খেলার মাঠ, নামী শিল্পপতি কিংবা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তারকাদের ঘিরে অনুরাগীদের প্রত্যাশা সব সময় একটু বেশি থাকে। কি বলছেন, কি করছেন, কার সঙ্গে উঠছেন বসছেন, সবকিছুর দিকে তীক্ষ্ণ নজর থাকে ভক্তদের। এই আগ্রহ ভালোবাসা থেকে এলেও অনেক সময় তা তারকাদের জন্য চাপের কারণ হয়ে দাঁড়ায়। তারকারাও বিষয়টি জানেন, তাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজেদের জীবনে নানান মুহূর্ত ভাগ করে নিতে চান অনুরাগীদের সঙ্গে। কিন্তু এই সামাজিক যোগাযোগই কি কখনো কখনো বিপদের কারণ হয়ে উঠেছে? অজান্তেই কি অনুরাগীরা সেই বিপদের নেপথ্যে থাকছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতেই টলিপাড়ায় বেশ কয়েকজন তারকার সঙ্গে কথা বলেছে TV9 Bangla digital. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মিসকা অর্থাৎ অভিনেত্রী অহনা দত্ত আগে নিয়মিত স্টেজ শো করতেন। বর্তমানে টেলিভিশনের ব্যস্ততার কারণেই শোয়ের সংখ্যা কমিয়ে দিয়েছেন। তবে শো করতে গিয়ে নানান ধরনের অনুরাগীর আবদারের মুখোমুখি হতে হয়েছে তাকে। অহনার কথায়, সবকিছুরই একটা সীমারেখা থাকা জরুরি। সেই সীমা অতিক্রম করলে সমস্যা তৈরি হয়। তিনি মনে করেন, অনুরাগীদের বুঝিয়ে বললে ট্রোলিংয়ের মতো পরিস্থিতি এড়ানো সম্ভব। ফ্যানেরাই একজন শিল্পীকে তারকা বানান, আর তাদের কিছু চাহিদা থাকবেই। এই বাস্তবতা মেনে তিনি কাজ করেন। বাউন্ডারি মেনে চলার কারণে এখনো বড় সমস্যায় পড়তে হয়নি বলে জানান অহনা। পর্দায় দেখা কোনো জুটি জনপ্রিয় হলেই অনেক দর্শক চান বাস্তব জীবনে সেই জুটি গড়ে উঠুক। তা না হলেই শুরু হয় সোশ্যাল মিডিয়ায় ট্রোল, কটূক্তি, এমনকি চরিত্র হনন। অভিনেত্রী অনামিকা চক্রবর্তী এই অভিজ্ঞতা নিয়ে মুখ খুলেছেন। অনামিকার মতে, গত 6 বছরে সোশ্যাল মিডিয়ায় হাইপ বেড়ে যাওয়ার কারণে এই সমস্যা তীব্র হয়েছে। উদয় প্রতাপ সিংয়ের সঙ্গে তার বিয়ে, শরীরের গঠন সবকিছু নিয়ে তাকে ট্রোলের মুখে পড়তে হচ্ছে। আকাশ নীল ধারাবাহিক চলাকালীন অনেক ফ্যান চেয়েছিলেন বাস্তব জীবনে শন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ক হোক, তা না হয় হতাশা থেকে ট্রোল শুরু হয়। অনামিকার উপলব্ধি, রিল আর রিয়েল এক নয়। এই কথা ধীরে ধীরে ফ্যানেরাও বুঝেছেন। তিনি মনে করেন, অনেকেই শুধুমাত্র অ্যাটেনশন পাওয়ার জন্য ট্রোল করেন। আগে এইসব মন্তব্যে কষ্ট পেলেও এখন আর গায়ে মাখেন না তিনি। নেগেটিভ কমেন্টে প্রতিক্রিয়া দিলে সেটা আরও বড় হয়ে ওঠে। এই উপলব্ধি তাকে শক্ত করেছে। ইদানিং স্টেজ শো করতে গিয়ে নানান শিল্পী বিপাকে পড়েছেন। শহরের ভিতরে বাইরে দর্শকদের অতিরিক্ত আবদার অনেক সময় অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী এবং লগ্নজিতার ঘটনা সেই বিষয়টিকেই নতুন করে আলোচনায় এনেছে। দর্শকদের অনুরোধে অনেক সময় গান বা নাচ করতে হয়, এমনকি সেই শিল্পীর সেই দক্ষতা না থাকলেও আবার পারফরমেন্স পছন্দ না হলে সেই দর্শকরাই কুরুচিকর মন্তব্য করতে দ্বিধা করেন না। এই দ্বৈত মানসিকতায় প্রশ্ন তুলে দিচ্ছে অনুরাগী তারকা সম্পর্কের স্বাস্থ্যকর সীমা নিয়ে।
কয়েকদিন আগে এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হন অভিনেত্রী নন্দিনী দত্ত। তিনি জানান, এখন আর শুধু ট্রোলিং নয়, অনেক সময় সরাসরি হেনস্থা করা হয়। প্রথম দিনে এই অভিজ্ঞতার ওপর গভীর প্রভাব ফেলেছিল বলে স্বীকার করেন তিনি। অনুরাগীদের অনুরোধে গান গেয়ে সমালোচনার মুখে পড়ার পর নিজেকে নিয়ে প্রশ্ন তোলেন তিনি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নেগেটিভ কমেন্ট দেখা মানসিকভাবে চাপ সৃষ্টি করত। জনপ্রিয় এক ইউটিউবার তাকে নিয়ে ট্রোল করে ভিডিও বানায়, সেই চাপ আরও বেড়েছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে বিষয়টি অন্যভাবে দেখতে শিখেছেন নন্দিনী। তার মতে, অনেকের পেশা হয়ে দাঁড়িয়েছে ট্রোল করা। তারকাদের নিয়ে ভালো মন্দ যা খুশি লিখে তারা নিজেদের রোজগার চালান। এই উপলব্ধি তাকে মানসিকভাবে শক্ত করেছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.